নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল থেকেই বাজারে শাপলাটা ঠিক পাওয়া যায়। দেখো বাবা বাজার থেকে শাপলা নিয়ে এসেছে। শাপলাটা কত সুন্দর কচি কচি শাপলা। আজকে আমরা রান্না করব shapla chingri. তো আমরা shapla chingri রান্না করার জন্য দেখো নিয়ে নিয়েছি শাপলা।
আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ মিডিয়াম সাইজের, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। আর এই shapla chingri রান্না করার জন্যে বেশি উপকরণ লাগে না, তো আমরা রান্নাটা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। shapla chingri রান্না করার জন্যে আমরা প্রথমে শাপলাগুলো ছাড়িয়ে নেব। শাপলার একটা আঁশ আছে, আঁশটা দেখো কীভাবে ছাড়াতে হয়। শাপলাগুলো খুব সুন্দর সবুজ সবুজ টাইপের শাপলা। শাপলাগুলো এভাবে ছাড়াতে হয়। আর শাপলা ছাড়ানোর পরে ধোয়া যাবে না, তাই দেখো আমি কীভাবে ছাড়াচ্ছি। একবারে আমি অনেকগুলো শাপলা ছাড়িয়ে নেব। শাপলা ছাড়ানো খুব সহজ কাজ। দেখো একসঙ্গে আমি কতগুলো এভাবে শাপলা ছাড়াতে হবে, আর একদম একভাবে সাইজ করে নিতে হবে। দেখো পরে আমি রান্না করার জন্য বটি দিয়ে একভাবে সাইজ করে কেটে নেব।
বন্ধুরা, শাপলা একটা পুষ্টিকর সবজি। শাপলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ভিটামিন থাকে। এটা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই পুষ্টিকর একটা সবজি। তো শাপলা অনেকভাবে খাওয়া যায়। শাপলার আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব সমান সাইজ করে। দেখো এক সাইজভাবে সমস্ত শাপলাগুলো কেটে নেব।
এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে,
আসুন দেখুন, ভালো আলু পাবেন, জ্যোতি আলু 50 কিলো আলুর বস্তা পাবেন মাত্র 420 টাকায় 50 কিলো আলুর বস্তা।
তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি।
তো shapla chingri রান্না করার জন্যে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো এবারে আমি তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্যে। আর এই সবজিটা আমি এক সোমবারেই রান্নাটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, এতে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। শুকনো লঙ্কার আলাদা একটা টেস্ট আছে। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতার স্বাদটা তো তোমরা জানো, যে কোনো সবজিতেই তেজপাতা ব্যবহার করা যায়। ফোড়নের যে জিনিসটা সেটা হচ্ছে রাঁধুনি, আর এই রাঁধুনিটা ফোড়নে দিলে খুব সুন্দর একটা স্বাদ হবে আর সেন্টও একটু অন্যরকম হবে। এর সঙ্গে দিয়ে দিলাম দুটো জিরে। তো এবারে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আর এই রান্নাটা খুব সহজেই রান্নাটা হয়ে যায়। তো এবারে দিয়ে দিলাম shapla. চিংড়ি মাছের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ। একটু লবণটা কম দিলাম, কারণ শাপলার গায়ে লবণ লেগে থাকার ভয় আছে। আমি আর কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো আমি কিছু কাঁচা লঙ্কা এই তরকারির মধ্যে চিড়ে দিয়ে দেবো। এভাবে দেখো দিয়ে দিচ্ছি। অতি সহজভাবে আমি খুন্তি দিয়েই লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিচ্ছি। এই বটি ছাড়া আমি দেখো কিভাবে একদম ফালি করে দিয়ে দিচ্ছি। শাপলা এমনিতেই জলো সবজি, আর এর মধ্যে জল থাকে, তো বেশি জল দেয়া লাগে না। তবু আমি যেহেতু তরকারি রান্না করছি তাই আমি হালকা পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো আমি বলেছিলাম যে ভাজার সময় বেশি লবণ দেবো না, কারণ শাপলার গায়ে লেগে থাকে, একটু লবণটা বেশি মনে হয়, কিন্তু ঝোলের মধ্যে দিলে ও ততটা মনে হবে না, আরও টেস্টটা অনেকটা ভালো হবে। তাই আমি এই ঝোলের মধ্যে আর এক চামচ লবণ দিয়ে দিলাম। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবারে আমি নামিয়ে দিচ্ছি।
এবারে রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। সবজিটা তো আমি নামিয়ে দিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। আমি এই রসুনগুলো তেলের মধ্যে দিয়ে একটু তেতো করে আমি এই সবজির সঙ্গে অ্যাড করে দেবো। তোমরা একবার এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, তারপরে কমেন্টসে জানাবে যে এইভাবে রান্না করলে কতটা স্বাদ হতে পারে। রসুনগুলো একটু আমি ভাজা ভাজা করে নিলাম। এবার এই গোল হাতা দিয়ে এটাকে আমি একটু থেতো করে দেবো এই রসুনের স্বাদটা পাওয়ার জন্য। দেখো আমি রসুনগুলো কীভাবে থেতো করে নিয়েছি, আর রসুনের সেন্টটা কতটা সুন্দর বেরিয়েছে। এবারে আমি এগুলোর সঙ্গে মিশিয়ে সবজিটা নামিয়ে দেবো। শিবম, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বাবা।
হ্যাঁ, দারুণ দারুণ।
আজকে খেয়ে বলবি তো কেমন হয়েছে।
দেখে যা মনে হচ্ছে অসাধারণ।
তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবারে শুধু খাওয়ার পালা। চলো এবারে খাওয়া যাক।
বন্ধুরা, এখন হচ্ছে বর্ষাকাল। তো বর্ষাকালে আজকে একটা জলজ সবজি খাচ্ছি। তো তোমরা সকলেই সবজিটার সঙ্গে পরিচিত। এতক্ষণ তো তোমরা দেখলে যে পিসি খুব সুন্দর করে shapla diye chingri মাছ রান্না করলো। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, সত্যি কথা বলতে শাপলা আমার এমনিতেও খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না হয়েছে, সত্যি একটা নতুনত্ব পেলাম। আর নতুনত্ব পেতে তোমরাও কিন্তু বাড়িতে তৈরি করো, তাহলে বুঝতে পারবে যে এর স্বাদটা কতটা দারুণ হয়েছে। তো চলো এবারে পুরো থালাটা আস্তে আস্তে শেষ করি। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সঙ্গে সঙ্গে একটা লাইক করে দাও, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।